মানুষ বন্ধুর মন পাওয়ার জন্য কত কি না করে, আর আমি বন্ধুর মন জয় করলাম তিতা করলা আর বাজারের সস্তা পাঙাশ মাছ দিয়ে। বন্ধু আমার বাসায় বেড়াতে এসে তিতা করলা আর পাঙাশ মাছ খেয়ে আমার রান্নার প্রেমে পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফসানা, আপনাদের আজকে মজার দুইটা রেসিপি শেয়ার করব। চুলায় একটি পাত্রে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে তার মধ্যে একটা আলু লম্বা লম্বা করে কেটে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। করলা ভাজিতে আমি একেবারেই হলুদ দিই না, হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যায়। আলুর কালারটা আনার জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে তার মধ্যে পানি দিয়ে দিয়ে দিলাম 1 চামচ সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে মশলাটা যখন একেবারে কষিয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিলাম কুচো চিংড়ি। আবারও কিছু সময় কষিয়ে নেব। এই পর্যায়ে আমি অ্যাড করলাম স্বাদ মতো লবণ। কষানোর এই পর্যায়ে আমি করলাটা অ্যাড করব। একটা বড় করলা আমি মাঝখান দিয়ে কেটে বিচি ফেলে দুই ভাগ করে কেটে নিয়ে এই পর্যায়ে আলুটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। আর করলা সিদ্ধ করতে বেশি সময় লাগে না। তিতা করলা রান্না করতে আমি কিন্তু কোনো মরিচ ব্যবহার করব না। করলাতে মরিচ দিলে তিতার স্বাদটা নষ্ট হয়ে যায়। হালকা হাতে কিছু সময় কষিয়ে নিলাম। তার মধ্যে কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আমি আবারও কিছু সময়ের জন্য রান্না করে নিলাম। আর একটা টিপস হচ্ছে, করলাটা কখনোই ঢেকে রান্না করবেন না, রান্না করলে কালারটা নষ্ট হয়ে যায়। যখন করলাটা 80% সিদ্ধ হয়ে এসছে তার মধ্যে অ্যাড করেছি কিউব করে কাটা পেঁয়াজ। এই পর্যায়ে আমি মিডিয়াম আঁচে রেখে কিছু সময়ের জন্য আবারও রান্না করে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লোতে রেখে কিছু সময়ের জন্য নাড়াচাড়া করে যে এক্সট্রা পানিটা আছে সেটা আমি শুকিয়ে নেব। আপনারা আমার মতো এভাবে তিতা করলা রান্না করে প্রিয়জনের মন জয় করতে পারেন রেসিপিটি ফলো করে। তরকারির কালারটা কত লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ মজা। এমন একটি তিতা korola recipe রান্না করে টেবিলে পরিবেশন করলে শুধু বন্ধু কেন, সবার মনই জয় করা যায়। বাজারের সস্তা চাষের পাঙাশ দেখে যারা নাক সিটকায়, এবারে রেসিপিটা তাদের জন্য। আমি বলবো পাঙাশ মাছ যারা রাঁধতে জানে না তারা পাঙাশ মাছ দেখে নাক সিটকায়। আমার রেসিপিটি ফলো করে যারা পাঙাশ মাছ রান্না করবে তারা পাঙাশ মাছ খাবে চেটে পুটে। চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল দিলাম, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুখানি পেঁয়াজ কুচি। দিয়ে আমি হালকা করে নেড়ে কিছুটা নরম করে নিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, তার সঙ্গে জিরা পেস্ট দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। আমি কিন্তু মশলাটায় হালকা পানি দিয়ে বারবার করে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন তেল ছেড়ে এসছে তখন আগে থেকে লবণ হলুদ মাখানো পাঙাশ মাছটা দিয়ে আমি কিছু সময়ের জন্য কষিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। কষানোর এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা বলি, পাঙাশ মাছটা কিন্তু আমি ভাজিনি, কিন্তু পাঙাশ মাছের এক্সট্রা কোনো গন্ধও নাই। পাঙাশ মাছটা আমি হালকা কুসুম গরম পানি আর লেবু দিয়ে ভালোভাবে কষিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়ে তারপর ভালোভাবে বেশ কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। মাছটা আমি কিছু সময়ের জন্য কষিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি আর উপর দিকে ধনেপাতা দিয়ে পরিবেশন করেছি। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।